রমজানের রোজা পেয়ে যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখলো না, ওর মতো হতভাগা এই জমিনে দ্বিতীয় আরেকটা না। ওই ব্যক্তিকে এত বড় হবে কিয়ামতের দিন, মুসিবতের দিন, যখন আপনি বিপদে পড়ে যাবেন, ডাইনে হাদিসটি বর্ণনা করেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, মহান রব বলছেন, প্রতিটি কাজের সওয়াব নির্ধারিত আছে, কিন্তু রোজা আমার জন্য, নিজ হাতে বান্দাকে এর পরিশ্রম দান করব। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বারের সুগন্ধের চেয়েও অধিক পছন্দনীয়। আপনারা হাদিসটি শুনলেন। এই হাদিসে বোঝা যায় যে রোজা এমনই একটা জিনিস, একটা বছর পর মুমিনের জন্য একটি পুরস্কার স্বরূপ আল্লাহ দান করে। একমাত্র রোজাকে ভয় পায় কাফেররা। কোন মুমিন রোজা থাকতে ভয় করে না। তাই মুমিনের দায়িত্ব হলো 11টাই মাস পর আমাদের কাছে যে রমজান মাস আসলো, এই রমজানের হকগুলো সঠিকভাবে আদায় করে আমরা যেন রোজাকে পালন করতে পারি। এই রোজা আগামীতে আমাদের কাছে আবার আসবে এমন নিশ্চয়তা আমরা কেউ দিতে পারবো না। তাই আমরা সঠিকভাবে রোজাগুলো রাখার চেষ্টা করব, কারণ রোজা ফরজ, রোজাকে ফরজ করা হয়েছে মুমিনের জন্য। শুধু মুমিনের কথাই বলা হয়েছে, এখানে অন্য কোনো ব্যক্তিকে বলা হয়নি। একমাত্র রোজা মুমিন ব্যক্তিরাই রাখবে আল্লাহর সন্তুষ্টির জন্য।
আরেকটি হাদিসে বলেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিপালকের কাছ থেকে বর্ণনা করেন, হে মহান আল্লাহ বলেন যে মহান আল্লাহ বলেন, কোনো বান্দা জন্য এই দাবি করা সন্তোষ নয় যে ইউনুস ইবনে মাত্তা চাইতে উত্তম। এখানে ইউনুস আলাইহিস সালামকে তার পিতার দিকে সংযুক্ত করা হয়েছে। আপনারা বিষয়টি আর একটু বুঝলেন। এই হাদিসটা বুখারীর। এই হাদিসটা আর একটু বোঝা যাচ্ছে যে আমরা যখন এই রোজাটি খালি আমাদের পরে ফরজ করা হয়নি, আমাদের পূর্বপুরুষগণের প্রতিও যেমন করে ফরজ করা হয়েছে, তেমনিভাবে আমাদের পরেও রোজাকে ফরজ করা হয়েছে। তাই আসুন আজে বাজে ভিডিও না দেখে আমরা কিছু শিখি, এমন কিছু আমল করি যে আমলগুলো আমাদেরকে সঠিক পথটা অবলম্বন করার মতন যোগ্যতা আল্লাহ দান করে। আমিন। তাই এই জন্য আমি আপনাদেরকে ভিডিওটি দিলাম এই কারণে যে রমজান মাসে আপনি যদি একটা ভালো কাজ করেন, অন্য মাসের চেয়ে 70 গুণ বেশি আপনি সওয়াব পাবেন। যার কারণে আপনি ইউটিউবে হোক, ফেসবুকে হোক, আপনি নিজে না পড়তে পারলে আপনি ইউটিউবে দেখবেন, ওয়াজ শুনবেন, কোরআন তেলাওয়াত শুনবেন, নিজে করবেন, নিজে না পারলে অন্য একজনের তেলাওয়াত চালায় নিজে শুনবেন। আপনার একটা না একটা নেকির কাজ আপনি খালি করতেই থাকবেন, তাহলে আপনি কামিয়াবি হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রমজানের রোজা পেয়ে যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখলো না, ওর মতো হতভাগা এই জমিনে দ্বিতীয় আরেকটা না। ওই ব্যক্তি কামিয়াবি যেই ব্যক্তি রমজানের রোজাগুলো যখন আসলো, রমজান মাস পেল এবং রমজানের রোজাগুলো ঠিক মতো করে আদায় করলো, তারাবিগুলো আদায় করলো, রমজানের হকগুলো ঠিক মতো করে আদায় করলো, ওই ব্যক্তি কামিয়াবি হবে এবং ওই ব্যক্তিকেই কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে তার প্রতিদান দিবে।
প্রিয় ভাইয়েরা আমার, একটা কথা গুরুত্ব দিয়ে শুনবেন, এই রোজা সম্পর্কে এমন এমন কোরআনে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, রোজাদারের সম্মান এত বড় হবে, কিয়ামতের দিন, মুসিবতের দিন, যখন আপনি বিপদে পড়ে যাবেন, ডানে বামে কোনো আমল যখন খুঁজে পাবেন না, আল্লাহ রব্বুল আলামিন রোজাদারকে, এই বান্দা দুনিয়ার জমিনে আল্লাহর সন্তুষ্টর জন্য রোজাগুলো রেখেছে, ওই বান্দাদেরকে মুসিবতের দিন যখন সূর্য মাথার উপরে এক বিঘাত মাথার উপরে থাকবে, ওই সময় সূর্যের তাপে এত এত গরম হবে, পায়ের নিচের জমিন তামার হয়ে যাবে, মানুষগুলো দাঁড়াতে পারবে না, দৌড়াতে থাকবে। কারো ঘাম হবে পা তলা পর্যন্ত, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘামিয়ে তলিয়ে যাবে, কেউ সাঁতার কাটবে। ওই সময় রোজাদার ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে সাহার ব্যবস্থা করে দিবে। তখন হাউজে কাউসারের পানি পান করানো হবে। কিয়ামতের মাঠ যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ওই ব্যক্তির পানির তৃষ্ণা আর লাগবে না। তাই আপনারা যারা রমজান মাস পেয়ে রমজানের রোজাগুলো রাখতেছেন না, তাদের উদ্দেশ্যে বলি, আপনার মতন হতভাগা আর কেউ নেই। তাই আসুন, এখনো সময় আছে, তওবা করে ইস্তেগফার করে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ইবাদতে আমরা মগলুম হয়ে যাই। এখানে আজকের ভিডিও শেষ করলাম। আবারও আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কোনো রকমের ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং হাদিস থেকে বর্ণিত করেছি, বুখারী থেকে। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, অনুরোধ, আমার চ্যানেলটি নতুন, দয়া করে আল্লাহর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। আপনার দোয়া ও ভালোবাসা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।